মানব সেবায় যার জীবন উৎসর্গ, তিনি আর কেউ আমাদের প্রিয় অভিভাবক মুফতি হাফিজাহুল্লাহ। এই পর্যায়ে সদর বিশ্বমূলক উদ্দেশ্যে তথা দেশ জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য ইনশাআল্লাহ আজকে অনুরোধ করবো তার জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
As-salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারাই আমাদের এই লাইভটুকু দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে আলহামদুলিল্লাহ গরিব এতিম ট্রাস্ট ফান্ডের মাধ্যমে জনাব গরিব এতিম ফান্ডের চেয়ারম্যান জনাব সালেহ আহমদ হামিদি সাহেব
খরচ।
জানাবো
এবং জনাব কে এম আবু তালেব সাহেব লন্ডন থেকে ওনারা লন্ডন থেকে ওনারা এসেছেন আমাদের সুনামগঞ্জ এলাকার গরিব দুঃখী অসহায়দেরকে, যারা পঙ্গু আছে তাদেরকে হুইল চেয়ার দেওয়ার জন্য এবং যারা রিক্সা শ্রমিক গরিব অসহায় আছে তাদেরকে রিক্সা দেওয়ার জন্য, এবং আমাদের ভাই কে নাম না কয় ভ্যান গাড়ি না ঠেলা গাড়ি চালক যারা অসহায় আছে তারা কিনা করতে পারে না তাদেরকে ঠেলা গাড়ি দেওয়ার জন্য আসছেন।
কে এম আবু তাহের।
আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের দানকে কবুল আর মঞ্জুর করুন এবং দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা ওনাদেরকে এর উত্তম বদলা দান করুন।
আমিন।
আর বিশেষ করে আর ভবিষ্যতে আরো বেশি বেশি করে দেওয়ার আল্লাহ তাআলা ওনাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।
ইনশাআল্লাহ মানবতার কল্যাণে মানব সেবায় যার পরম লক্ষ্য উদ্দেশ্য, সে উদ্দেশ্যে তিনি কাজ চালিয়ে ইনশাআল্লাহ। এটা তো হচ্ছে চলমান প্রক্রিয়া, অদূর ভবিষ্যতে তিনি কাজ করবেন ইনশাআল্লাহ। এরপর যে আমরা অনুরোধ করব আমাদের বিশিষ্ট লেখক, গবেষক, বিশিষ্ট সাংবাদিক, একজন আর্ত মানবতার পরম বন্ধু, শুধু ইংল্যান্ড থেকে এসেছে আমাদের মানবতার কল্যাণে আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। আজকে দেখেন অসহায় শ্রমিক আজকে রিক্সা পাবে, তাদের জীবিকা উপার্জন করবে। যে মানুষগুলো পঙ্গু ছিল, যারা চলাফেরা করতে পারে, তাদের হুইল চেয়ার দেওয়া হচ্ছে। যে মানুষগুলো একবারে শ্রমিক, তারা উপার্জন করার সামর্থ্য ছিল না, আজকে তাদের মধ্যে বিতরণ করবে, তারা পরম আনন্দ খুশি। এ পর্যায়ে অনুরোধ করবো বিশিষ্ট লেখক, গবেষক, সাংবাদিক, কলামিস্ট, আমাদের প্রিয় অভিভাবক জনাব কে এম আবু তাহের সাহেবকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুনামগঞ্জে জনাব আজিজুল হক, মুফতি আজিজুল হক সাহেবের নেতৃত্বে সুনামগঞ্জে আমাদের যে টিম, তারা এত কষ্ট করে যে আমাদের কিছু গরিব অসহায় ভাইদের সিলেক্ট করেছেন আজকের এই রিক্সা, হুইল চেয়ার ঠেলাগাড়ি পাওয়ার জন্য, তাদের এই কষ্টের জন্য আমি সবাইকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এসেছেন আপনাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গরিব এতিম ট্রাস্ট ফান্ড, এটা দুই হাজার সাত সালে আমরা ইংল্যান্ডে প্রতিষ্ঠা করেছিলাম। এটা একটা চ্যারিটি সংস্থা।
এ হোসেন ভাই, এ হোসেন ভাই, ঠিক আছে।
এই চ্যারিটি সংস্থার মাধ্যমে আমরা দুই হাজার সাত সাল থেকে আমরা এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা কয়েক হাজার বড় বাড়িঘর গরিবদের তৈরি করে দিয়েছি, আমরা মসজিদ তৈরি করে দিয়েছি, আমরা হাজার হাজার রিক্সা বিতরণ করেছি, টিউবওয়েল বিতরণ করেছি, ঠেলাগাড়ি বিতরণ করেছি, ইভেন নৌকা পর্যন্ত বিতরণ করেছি, যেখানে গরিব লোক, বার্কি শ্রমিক যারা, তাদেরকে নৌকা আমরা দিয়েছি।
এইভাবে আমাদের কার্যক্রম অব্যাহত আছে। এই কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা গতকাল আমরা সিলেটে রেজিস্ট্রি মাঠে এগুলো আমরা রিক্সা ঠেলাগাড়ি এই হুইল চেয়ার বিতরণ করেছি। আজকে আমরা এখানে সুনামগঞ্জে আমরা আসছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জে আজকে এখানে হুইল চেয়ার দেওয়া হচ্ছে, আমরা রিক্সা দিচ্ছি, ঠেলাগাড়ি আমাদের কিছু ঠেলাগাড়ি আমরা দিচ্ছি ইনশাল্লাহ। শুধু এটা নয়, এই সুনামগঞ্জ অত্যন্ত আমরা জানি সুনামগঞ্জ একটা গরিব এলাকা, হাওর এলাকা। এখানে আমরা চাই যে আরো কিছু কার্যক্রম আমাদের কন্টিনিউ করার জন্য। আমরা চাই এখানে কিন্তু বাড়িঘর গরিবদের নির্মাণ করতে, আমরা চাই এখানে যেখানে মসজিদ এলাকা মসজিদ আমরা তৈরি করতে, আমরা আরো মানুষের সেবা করতে চাই। আমরা আপনারা দোয়া করবেন আমাদের গরিবের এতিম ট্রাস্টের ট্রাস্টি আমাদের আজকে আমার সাথে আছেন শাহ সালামত হামিদি, উনি ইমিগ্রেশন অ্যাডভাইজার লয়ার, উনিও আসছেন লন্ডন থেকে।
হুসাইন
আমরা দুজন আসছি আপনাদের খেদমত করার জন্য। আমাদের যাতে আল্লাহ সুস্বাস্থ্য দান করেন, আল্লাহ আমাদের শক্তি সামর্থ্য দেন, দোয়া করবেন। আর ইংল্যান্ডের আমাদের যারা যারা ডোনার্স যারা, এই যে আপনারা এক একটা রিক্সা এক একটা লোক দান করেছে, এই যে একটা ঠেলাগাড়ি একজন লোক দান করেছে, একটা ঠেলাগাড়ি একজন লোক দান করেছে।
আতিক ভাই,
আপনারা দেখবেন রিক্সার পিছনে নাম লেখা আছে কে দান করেছে, তা তাকে আমরা ফিডব্যাক দিতে হবে, সে বুঝতে হবে যে তার পয়সাটা আমরা কাজে লাগিয়েছি না আমরা পকেটে ঢুকে দিয়েছি। এই জন্য আমরা আপনারা যারা ডোনার্স যারা, তাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহর তাদের আরো দান করতে হবে। ইনশাল্লাহ আমরা সুনামগঞ্জে আরো প্রোগ্রাম করবো, আমরা আপনাদের সহযোগিতা দিয়ে সাহায্য চাই।
আমিন। মাশাআল্লাহ ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম বিশিষ্ট লেখক গবেষক আমাদের পরম বন্ধু কে এম আবু তাহের চৌধুরী সাহেবের কাছ থেকে। আমরা যার জন্য অপেক্ষমান, সুদূর লন্ডনে থেকেও যার মাতৃভূমিতে অগাধ বিশ্বাস ভালোবাসার টানে জাতি দুর্যোগ দুঃসময়ে বারবার ছুটে আসেন, ভয়াবহ বন্যার সময়, যে কোনো করোনাকালীন সময় যে মানুষটিকে একটা মানবতার বন্ধু হিসেবে আমরা কাছে পাই, তিনি তো আর কেউ নন, আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব, আমাদের আবেগ অনুভূতি ভালোবাসার প্রিয় নাম, একজন আর্ত মানবতার ফেরিওয়ালা শেখ মাওলানা সালেহ আহমদ হামিদ হাফিজুল্লাহকে অনুরোধ করবো তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেশ ও জাতির উদ্দেশ্যে রাখার জন্য।
As-salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা লন্ডন থেকে রিক্সা, ঠেলাগাড়ি এবং হুইল চেয়ার আমাদেরকে দান করেছিলেন। আমি এবং জনাব কে এম আবু তাহের চৌধুরী সাহেব আমরা গতকালকে সিলেটে আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করেছি। আজকে আমরা সুনামগঞ্জ মডেল মডেল মসজিদের সামনে, থানা মডেল মসজিদের সামনে, জেলা মডেল মসজিদের সামনে আমরা এখানে ডিস্ট্রিবিউশন করতেছি। অর্গানাইজ করেছেন গরিব এন্ড ইয়াতিম ট্রাস্ট ফান্ডের আমাদের ট্রাস্টি এবং আমাদের ক্যাশিয়ার বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আজিজুল হক সাহেব দামাত বারাকাতুহুম, যিনি একজন একনিষ্ঠ সমাজকর্মী এবং একজন নিবেদিত ব্যক্তিত্ব। উনি আজকের এই বিশাল আয়োজন করেছেন। আপনারা এখানে দেখতেছেন এত রিক্সা, এত ঠেলাগাড়ি, এত হুইল চেয়ার আমরা আজকে এখানে ডিস্ট্রিবিউশন করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনারা আমানত আমাদের কাছে দিয়েছিলেন জনাব কে এম আবু তাহের চৌধুরী সাহেব এবং আমি আমরা চেষ্টা করতেছি আপনাদের আমানতগুলাকে বিভিন্ন জায়গায় গরিব মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা উলামা একরাম এখানে সমবেত হয়েছেন, যে ভাই পরিচালনা করতেছেন এই মডেল মসজিদের ইমাম সাহেব আমাদেরকে
মাশাআল্লাহ।
জি আছেন,
এখানে আছেন, আরো উলামা একরাম আছেন, ইয়াং ভাইয়েরা আছেন, যারাই আমাদেরকে সহযোগিতা করতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ আপনাদের সকলের মেহনতকে কবুল ও মঞ্জুর করুন, আল্লাহ আপনাদেরকে জাযা দান।
আমিন। আমিন।
সুপ্রিয় সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ। যারা অনেক আসলে সকাল থেকে আপনারা এসেছেন দুর্যোগপূর্ণ আবহাওয়া অপেক্ষা করে, সবাইকে আমাদের মানবতার পরম বন্ধু গরিব ইত্তেফাক সুনামগঞ্জ জেলার সম্মানিত প্রতিনিধি মাওলানা মুফতি হাফিজাহুল্লাহর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এই পর্যায়ে সংক্ষিপ্ত অনুভূতি অনুরোধ করব।
আজিজ ভাই, আজিজ ভালো স্টেটমেন্ট
জি জি, আরেকবার সর্বশেষ উনি স্টেটমেন্ট লেগে জি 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 আমরা এই পর্যায়ে আবারও অনুরোধ করব আমাদের সেই জি জি এবং সর্বশেষ সভাপতির বক্তব্য রাখবেন এবং দোয়া করবেন যিনি আমাদের আবেগ অনুভূতি ও ভালোবাসার প্রিয় নাম, গরিব ইত্তেফাক সুনামগঞ্জ জেলার সম্মানিত প্রতিনিধি, একজন আর্ত মানবতার ফেরিওয়ালা, দুর্যোগ দুঃসময়ে যে যে মানুষকে আমরা কাছে পাই, আমাদের সেই মানবতার পরম বন্ধু আলহাজ মাওলানা মুফতি আজিজুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা।
কারবার উনি দোয়া করবেন পরে।
As-salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আলহামদুলিল্লাহ আজকে দশজন রিক্সা শ্রমিককে, যারা রিক্সা ক্রয় করে চালাতে পারে না, তারা ভাড়া নিয়ে চালাইতো, তাদেরকে আলহামদুলিল্লাহ আমরা ফ্রিতে রিক্সা দিচ্ছি। এবং যারা পঙ্গু অবস্থা, অসহায় অবস্থা আছে, ঘরে চলাফেরা করতে পারে না, তাদেরকে আমরা বিশটা হুইল চেয়ার দিচ্ছি। এবং যারা ঠেলা গাড়ি শ্রমিক আছে, তাদের যারা অসহায়, তাদেরকে আমরা দশটা ঠেলা গাড়ি দিতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দানকে কবুল আর মঞ্জুর করুন এবং যারা আমাদের আমাদের মাধ্যমে যারা দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের উত্তম মর্যাদা দান করুন।
আমিন।
বিশেষ করে আমি আমাদের সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ সদর এবং বিশম্বরবাসীকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই যে তারা যে আমাদের কাছে আমাদের ডাকে একত্রিত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকেও এর উত্তম মর্যাদা দান করুন।
ঘুরে দেখেন সারা
যাদেরকে আমরা খবর দিয়ে এনেছি তাদেরকে অনেকক্ষণ অনেক সময় এখানে রেখে কষ্ট দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুন। আল্লাহ তাআলা আমাদের এই দানকে কবুল আর মঞ্জুর করুন।
হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম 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 হুম। প্রিয় দর্শক, গরিব অ্যান্ড ইয়েতিম ট্রাস্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং মুফতি আজিজুল হক সাহেবের নেতৃত্বে ব্যবস্থাপনায়।
একটা লাগানি হলে মাশাআল্লাহ কত ভাই হল একটা লাগানি হইছে সুনামগঞ্জ মডেল মডেল মসজিদের সামনে। আল্লাহ কবুল মঞ্জুর করুক, উলামা একরাম হল আসেন। আর এখানে আমরা সব ইয়াং ভাই আইন হল, আর মৌলানা নাম বিডি সিদ্দিক সাহেব তাইনো আমরা লগে বড় ডেডিকেটেড মাশাআল্লাহ। পুরা টিম আজকে আমরা সুনামগঞ্জ কাম করলাম, আল্লাহ কবুল করুক।
আমিন।
প্রিয় দর্শক, গরিব অ্যান্ড ইয়াতিম ট্রাস্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং সুনামগঞ্জ জেলায় মুফতি আজিজ সাহেবের নেতৃত্বে দশটি ঠেলাগাড়ি এবং সাথে সাথে যারা পঙ্গু মানুষ, প্রতিবন্ধী মানুষ, এদের জন্য বিশটি হুইল চেয়ার এবং সাথে সাথে দশটি রিক্সা গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করা হয়।
এবং যারা আজকে আমরা কোনো ক্রেডিট নাই,
বিশেষ করে আমাদের মাধ্যমে তারা অর্থ দিয়েছে, সহযোগিতা করছেন, আল্লাহ তাদেরকে উত্তম পদ দান করেন।
আমরা শুধু মানুষের আমানত আপনাদের খুশি হয়েছেন আমরা, আর আপনারাও সাহায্য করতেছেন।
আলহামদুলিল্লাহ, যারা অর্থ দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সব দিবেন, দান করবেন আল্লাহ পাক।
আমিন আমিন।
আমি সবাইকে ইনশাআল্লাহ ধন্যবাদ দিচ্ছি। আল্লাহ আমাদের বড় কবুল করুন। আমার সালামত আমি দিবে আসতে কষ্ট করে আমি আসছি। এই জির জির বৃষ্টি পড়তেছে আসমান থেকে, এই বৃষ্টির মধ্যেও আমরা সবাইকে বিলি করতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।
স্যার ভাই, আপনি আমি একটা স্টেটমেন্ট লইতাম, সারা এখন বুঝবেন তো একটু তাহলে আজিজ ভাই আমরা লগে থাকবো।
আচ্ছা, আমরা সবাই যাই, আমরা ভিতরে ভিতরে যাই, আমরা ভিতরে যাই, ভিতরে যাই।
আইন ভিতরে।